এই বেটা তুই ক, বিশ্বের ভিতরে সবচেয়ে বড় খেলোয়াড় কে? মেসি নাকি রোনালদো নাকি নেইমার?
হে বেটা, মেসি রোনালদো নেইমার খাওয়াই নাই, একজন প্লেয়ার আছে, হ্যাঁ নাম কইলে তোরা সইমকা যাবি।
আয় আয় কি কস বন্ধু, কেডা রে?
কে বেটা? তোর কাকা, মানে আমার আব্বাই।
এই বেটা তুই কি পাগল হইছস? তোর বাপে এমন কি খেলোয়াড় কত?
আমি আব্বারে কইলাম আমার তো বিয়ার বয়স হইছে, আমার একটা বিয়া করো। পরে আব্বা কইলো তাহলে বিদেশ যা, বিদেশ যায় কাম কর, পরে একটা বিয়া কর। পরে গেলাম বিদেশ, দুই বছর কাম করলাম, ফোন দিলাম আব্বারে কইলাম একটা বিয়া করবো। পরে আব্বা কইলো ঘর তো নাই, তাহলে বউ এনে রাখবি কই, তাহলে একটা ঘর করার লেগে দুই বছর চাকরি কর। পরে আমি দুই বছর আরো কাম করলাম। পরে দুই বছর কাম করার পরে কইলাম আব্বা ঘর তো করছি, এখন কি করবো, তাহলে আই দেশ। পরে কইতেছে কয় দেশ আবি, মেহমান আছে, জামাই বাড়ি, তুই একটা মানুষ শ্বশুর বাড়িতে খাওয়াবি, তাহলে তুই সবার খাওয়ানোর লেগে টাকা পয়সা লাগবো, তাহলে আরো দুইটা বছর থাক। এমনি করে ছয় বছর গেল। ছয় বছর পরে আব্বারে গেলাম আব্বা তাহলে আমি এখন আল্লাহ দেশ আই। পরে আব্বাই কইতেছে বিয়ে করবি, খাওয়াবি, সংসার করবি, সব করবি, পরে গিয়ে টেয়া লাগবো না, তাহলে দুইটা বছর থেকে সঞ্চয় কর, যাতে সবার এলে ভালো করে চলতারস। সঞ্চয় করতে গেছি আর আমার পুলিশ ওদের দেশে পাঠাই দিছে। পরে দেশে আব্বারে গেলাম আব্বা আমার একটা বিয়া করো। পরে কয়, বিয়া করবি টেয়া করতে।
তোর আব্বাই খেলোয়াড়ের পরিচয় দিছে রে।
তোর আব্বার মধ্যে এই দুনিয়াত খেলারই হয় না। তোর আব্বাই ওয়ান পিস।